হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বলেছিলাম যে আবার শুরু করব ব্লগ, তাই শুরু করছি। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে রুটিন মতো ওষুধটা খেয়ে নিলাম, থাইরয়েডের ওষুধটা। তারপর দেখো কি করেছি, আমি উঠেই টিফিনটা খাই না, টিফিন একটু পরে খাই, চা টিফিন। এর আগে কিছু কাজ সেরে নিয়েছি, কাজগুলো দেখাচ্ছি তোমাদের সাথে। এই দেখো ভাত রান্না হয়ে গেছে, এখানে পেঁপে সিদ্ধ দেওয়া হয়েছে, গোড়া মাছ রান্না করব। আর এদিকে শাকগুলো ধুয়ে নিয়েছি, এগুলো তৈরি করে নিয়েছি। এখন খাবো চা, চা খেয়ে তারপর রান্নাটা শুরু করব। এই দেখো চাটা করে নিচ্ছি। তোমরা বোধহয় আমার চা খাওয়ার নিয়মটা ভুলে গেছো, আজ আবার দেখবে আমি কি করে চা টিফিনটা খাই। এই দেখো চাটা করে নিয়েছি, এখানে মুড়ি নিয়েছি। আমি মুড়ি খাই, বিশেষ করে মুড়ি আর কলাই খাই রোজ। আজকে আগের একটু তালের ক্ষীর করা ছিল, ওই ক্ষীরটা দিয়ে মুড়ি দিয়ে খাবো, সঙ্গে থাকবে চা। দেখতে থাকো আমার চা খাওয়াটা আবার তোমাদের সাথে শেয়ার করি। কে কে তাল ক্ষীর পছন্দ করো? আশা করি প্রায় মানুষই করে। এখনকার যুগের ছেলেমেয়েরা খায় না গো, আমার ছেলে মুখেও দেয় না। খুব সুস্বাদু খাবার। এই যে এই যে আমার সেই চামিচ দিয়ে চা খাওয়া, আসলে আমার ভয় লাগে পুড়ে যায়, কাপ দিয়ে যখন খাবো ভাবি পুড়ে যায়, যার জন্য আমি চামিচটা দিয়েই খাই। এটাই আমার টিফিন খাওয়ার সিস্টেম, আশা করি তোমরা জানো, আগেও দেখেছো। যেটাই খাবো এটার সাথে চা খাবো।
কে কে খাবে তালমুড়ি? আজ রবিবার, তাই দোকানে যাইনি। রবিবার দিন দোকান বন্ধই রাখি, সামনে থেকে খোলা রাখবো, কারণ পুজো আসছে, সামনের মাসে বেচাকেনা হবে। আর আমার দোকানটা আমি এখন বদলে নিয়ে এসেছি নাগেরজলা ব্রিজের কাছে। আগে সিটি সেন্টারে ছিল, ওখানে লোক বেশি যায় না, শুধু আড্ডা দিতেই যায়, তাই জন্য দোকানটা চলে না, তাই নিয়ে এসেছি নাগেরজলা ব্রিজের কাছে। তোমরা যারা যারা তোমরা যারা যারা চেনো আসবে, শ্রীহরির কালেকশান হিউজ পরিমাণ আছে। আমি পাইকারিও বিক্রি করি, খুচরো বিক্রি করি, বিভিন্ন রকমভাবেই বিক্রি করি। চাটা আমার খাওয়া শেষ, চা খেয়ে শাকটাও কেটে নিয়েছি। হঠাৎ মনে পড়লো যে চুলে স্পায়ের ক্রিমটা একটু লাগাবো, ভুলে গিয়েছিলাম। এটা রবিবার দিনই লাগাই আমি, এটা একটু লাগিয়ে নিই। এই দেখো চুলে লাগিয়ে নিয়ে এসেছি, তোমাদের সাথে আজকে আর শেয়ার করিনি, আরেকদিন করব। এখন তাড়াতাড়ি রান্নাটা সেরে নেই, অনেক কাজ আছে আজকে, গাছের যত্ন নেব। রবিবার দিনেই সব কাজ করি তো, প্রত্যেক দিন তো দোকানে চলে যাই, তাই সাথে থাকো, একটু একটু শেয়ার করব। এই যে শাকটা আমার হয়ে যাচ্ছে, কচি কচি ডাঁটার শাক এগুলো। আর নামানোর আগে দেব লেবু পাতা। তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে যে আমি শাকে লেবু পাতা ইউজ করি, খুবই সুস্বাদু লাগে, তোমরাও করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। এটা নামানোর ঠিক আগে দেবো, দিয়েই তুলে ফেলবো, নাহলে তিতে হয়ে যাবে। এই দেখো দিয়ে দিলাম লেবু পাতাগুলো। এখন একটু ভালো করে মিশিয়ে জাল করে নেব। সত্যি কথা বলতে কি, এই লেবু পাতাটা ডাঁটার শাকে দিলে না স্বাদটা ডাবল ডাবল হয়ে যায়। তোমরা খেয়ে দেখো, দিয়ে একবার অন্তত পক্ষে ট্রাই করবে।
তারপর আগের দিনের একটু ঘন্ট রয়েছে, এটা জাল দেব, শাকটা হয়ে যাক। এই যে শাকটা আমার কমপ্লিট হয়ে গেল, ঘন্টটা জাল দিয়ে নিয়েছি। আর এই গোড়া মাছগুলো এক সোমবারে রান্না করব, তারপরেই কমপ্লিট হয়ে যাবে আমার রান্না। এই যে মাছগুলোর উপর পেঁয়াজ, মরিচ, মশলা সব কিছু দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে এগুলোকে মেখে নেব ভালো করে। এক হাতে ধরে মাখতে পারছি না, পরে মেখে দেখ। এখানে দেখো মাছগুলো মেখে রেখেছি, রেখে দিয়েছি মাখা মাছগুলো এখন দিয়ে দেব। ভাজতে হয় না, পেঁয়াজগুলো একটু লাল হোক তারপর দেব। এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, হালকা হাতে রাখতে হবে যেন না ভাঙে। এগুলোকে আমরা বলি মাছের কাঁচা সম্বার। হালকাভাবে ভেজে তাতে ঝোল দিয়ে দেবো, এই জলটা দিয়ে দেবো। ভাজতে থাকো। নামানোর আগে দেবো ধনে পাতা। পূজা দিয়া গেছে না, দেখতে যাত্রা করতে আসতো না দশটা বুধবারে। তো ঘুমাইলে কি আমি তো কিছু বাজাই না, তো এমনি থাকলে আমি শুধু ধূপ জ্বালাই না, এমনি পূজা দিয়ে যাই।
না আমি চাইও না, আমি জানি তাহলে চাই দে।
রান্না টান্না সেরে চলে এলাম গাছের যত্ন করতে। এই যে গাছগুলোতে দেব মাটি, দেব জৈব সার। রোববার ছাড়া এগুলো আর আছে। মাটি, জল, জৈব সার সব কিছুই দেওয়া হয়ে গেছে। জায়গা নেই গো আমার, খুব কম জায়গা। এই বালতি বুলতিতেই যা লাগিয়ে একটু যত্ন করি পুজোর জন্য, যেন ফুলটা হয়ে যায়, কিনতে না হয়। প্রত্যেক বৃহস্পতিবার একটু কিনে আনি।
সব কাজটা সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে সিঁদুর দিয়ে নিলাম। এখন খেয়ে নেব ভাত। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর কি কি করি।
ভাতটা বেড়ে নিলাম, ডাঁটার শাক, মাছের ঝাল আর পেঁপে সেদ্ধ দিয়ে। আবার চলে এলাম বিকেলে। ভাবছি আজকে একটু ম্যাগি করে নেই, অনেক দিন পরেই করছি। ম্যাগি করা হয়ে গেছে, এখন চা করে নিচ্ছি। চা আর ম্যাগি একসাথেই খাবো।
আর এদিকে শসা পেঁয়াজ কেটে রেখেছি। এই যে ম্যাগি আর চা নিয়ে নিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।